Nine A I YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এআই ইউজ করে যে কোনো ভাষায় যে কোনো ল্যাঙ্গুয়েজে ভয়েস ওভার দিতে পারেন একদম ফ্রিতে। আমরা ইউজ করব ElevenLabs এবং ElevenLabs-এর মোবাইল অ্যাপ ইউজ করে আপনি আপনার মোবাইলেই সকল ফাংশনালিটিগুলো ইউজ করতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে ElevenLabs-এর কয়েকটা ভয়েসের এক্সাম্পল দেখে নেওয়া যাক।
Hey Jessica, have you tried the new ElevenLabs V three?
Yeah, just got it. The emotion is so amazing. I can actually do whispers now, like this.
Ooh, fancy.
Back then, <laughs> we had no phones, just dirt roads, radio songs, and big dreams.
Nine A I YouTube চ্যানেলে স্বাগতম। এখন যে ভয়েসটা শুনছেন, এই ভয়েসটা সম্পূর্ণ এআই দিয়ে জেনারেট করা হয়েছে। সো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক।
ElevenLabs দিয়ে ভয়েস ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমেই গুগলে চলে যাবেন এবং সেখান থেকে ElevenLabs লিখে সার্চ করবেন। এরপর প্রথমেই যেই লিঙ্কটা চলে আসবে ElevenLabs dot আইও, সেই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে চলে আসার পর এখান থেকে আপনার সাইন আপ করে নিতে হবে। যদি আপনার আগেই ElevenLabs-এ অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনি সাইন আপ না করে লগ ইন করে নিতে পারেন। সো আমি যদি এখান থেকে লগ ইনে ক্লিক করি তাহলে আমাদের প্রথমবারের জন্য যখন লগ ইন করবো তখন একটা ওয়েলকামিং মেসেজ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ElevenLabs। So এখন এখান থেকে আমাদের থিমটা সিলেক্ট করতে বলবে। আমি এখান থেকে ডার্ক সিলেক্ট করে দিব এবং কন্টিনিউ প্রেস করব। সো এখানে আপনার নাম এবং ডেট অফ বার্থ জানতে চাইবে। সো আপনি আপনার ডিটেলসগুলো ফিল আপ করে দিবেন। আর আমি এখানে এক্সাম্পলের জন্য নেম nine ai এবং একটা যে কোনো ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। সো দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আমি মাসটা সিলেক্ট করলাম, এখন ইয়ার সিলেক্ট করে দিলাম। এখন প্রেফার্ড ল্যাঙ্গুয়েজে আপনি অবশ্যই এখানে ইংলিশ সিলেক্ট করবেন। এরপরে আমরা যদি কন্টিনিউয়ে যাই, এরপরে সার্ভে আকারে আমাদের কাছে আরও কিছু ডিটেলস জানতে চাইবে। সো আপনি আপনার নিজের মতন করে ডিটেলসগুলো ফিল আপ করে দিতে পারেন, অথবা আপনি চাইলে নর্মালি এগুলাকে স্কিপও করে যেতে পারেন। সো আমি এখান থেকে এখান থেকে যদি আমি কন্টিনিউয়ে প্রেস করি, তারপরে হচ্ছে যেই ডেটাগুলো জানতে চাইছে আমি নর্মালি সবগুলাকে স্কিপ করে দেব। এখানে প্রাইজিংটা জানতে চাচ্ছে। সো প্রাইজিং এখানে দেখলেও সমস্যা নেই, আমরা ফ্রিতেই এটা ইউজ করতে পারবো। আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সেটা করবেন। সো আমাদের সব কাজ শেষ, এখন আমরা হোম পেজে চলে এসেছি। সো হোম পেজে যদি চলে আসেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। সো আমি এখানে আগেই বলে নিতে চাই যে আপনি ElevenLabs দিয়ে শুধুমাত্র ভয়েস জেনারেট করা নয়, এখানে আপনি আরও অনেকগুলো কাজ করতে পারবেন। যেমন এখানে ইনস্ট্যান্ট স্পিচ যে অপশনটা দেখছেন, এই অপশনটার কাজ হচ্ছে ভয়েস জেনারেট করা।
এরপরে যেই অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা থেকে আপনি অডিও বুক ক্রিয়েট করতে পারবেন। এরপর কনভারসেশনাল এআই অপশনটা থেকে আপনি এআই দিয়ে সম্পূর্ণ একটা podcasts এর মতন কনভারসেশন ক্রিয়েট করতে পারবেন। এরপরে এখান থেকে আপনি মিউজিক, সাউন্ড ইফেক্ট, ইভেন একটা ল্যাঙ্গুয়েজ থেকে আরেকটা ল্যাঙ্গুয়েজে আপনি ভয়েস ডাব করতে পারবেন শুধুমাত্র এই একটা A I tool ElevenLabs use করে। এখন এখান থেকে যদি আমরা টেক্সট টু স্পিচ যে অপশনটা সেই অপশনটায় ক্লিক করি তাহলে এখানে যেই ওয়েব পেজটা ওপেন হবে এই পেজটার কাজ হচ্ছে আপনাকে টেক্সট থেকে ভয়েস জেনারেট করে দিবে। সো সেটার জন্য এই জায়গাটাতে আপনার যেই টেক্সটটা থেকে ভয়েসটা জেনারেট করতে চাচ্ছেন সেই টেক্সটটা পেস্ট করে দিতে হবে। সো আমি এক্সাম্পলের জন্য এখানে একটা টেক্সট পেস্ট করে দিলাম। এরপর এখান থেকে যদি আপনি ভয়েস অপশনটায় চলে যান, এই অপশনে চলে আসলে আপনারা অনেকগুলো ভয়েসের লিস্ট দেখতে পারবেন। সো এখানে আপনি আপনার টেক্সটটা কোন ভয়েসটা দিয়ে বলাতে চাচ্ছেন সেই ভয়েসটা সিলেক্ট করতে পারবেন। সেটার জন্য আপনি এখানে ক্লিক করে সবগুলা ভয়েস শুনে শুনে চেক করতে পারবেন যে কোনটা আপনার টেক্সটের জন্য better.
Just trust yourself, then you will know how to live.
There is no greater harm than that of
There's power in looking silly and not caring that you do.
The thing always happens that you really believe in, and the belief.
Life without love is like a tree without blossoms or fruit.
So এখান থেকে আপনি আপনার পছন্দের ভয়েসটা সিলেক্ট করে দিবেন এবং যদি মডেলে চলে আসেন তাহলে প্রথমে তিনটা এবং শো অলে ক্লিক করলে আপনি মোটামুটি আটটা মডেল দেখতে পারবেন। সো এতগুলা মডেলের মধ্যে কনফিউশনে না গিয়ে আপনি প্রথম যেই দুইটা মডেল আছে ভি থ্রি এবং মাল্টিলিঙ্গুয়াল ভি টু, এই দুইটা মডেল ইউজ করলে আমার মতে আপনি সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন। তবে আপনার স্পেসিফিক স্পিচের জন্য স্পেসিফিক মডেলগুলা ডিফারেন্ট ফলাফল দিতে পারে। সো এখান থেকে আপনি স্পিড, সিমিলারিটি সব কিছুই আপনার মতন করে মডিফাই করে নিতে পারবেন। এরপর লাস্টে গিয়ে এখান থেকে যদি আপনি জেনারেট স্পিচে ক্লিক করেন তাহলে কয়েকটা সেকেন্ডের মধ্যে আপনার ভয়েস রেডি হয়ে যাবে।
One evening, Arya found a glowing stone near the river. When she touched it, the stone whispered, "Use this light to help others." From that day, Arya's life was never the same.
এখান থেকে যদি আপনার ভয়েস পছন্দ না হয় তাহলে আপনি পুনরায় অন্য কোনো ভয়েস সিলেক্ট করবেন।
Just trust yourself, then you will know how to live.
এরপর আবার জেনারেট স্পিচে ক্লিক করবেন।
One evening, Arya found a glowing stone near the river. When she touched it, the stone whispered, "Use this light to help others." From that day, Arya's life was never the same.
এখন ভয়েস জেনারেট করা হয়ে গেলে আপনারা যদি এখন আবার এই ভয়েসেই নতুন করে স্পিচটা জেনারেট করতে চান তাহলে রিজেনারেটে ক্লিক করবেন। আর যদি আপনার ভয়েসটা পছন্দ হয় তাহলে জাস্ট এখানে ক্লিক করে আপনি ভয়েসটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন যদি আপনি এখান থেকে ভয়েস চেঞ্জার অপশনটায় চলে যান, এখানে আপনি আপনার নিজের ভয়েস অথবা অন্য কোনো ভয়েসকে ইলেভেন ল্যাবসের মাধ্যমে নতুন একটা ভয়েসে কনভার্ট করতে পারবেন। সেজন্য আপনি এখানে সরাসরি রেকর্ড করতে পারেন অথবা এখানে ক্লিক করে আপনি আপনার কোনো রেকর্ড করা ভয়েসও এখানে আপলোড করে দিতে পারেন।
সো আপলোড করে দেওয়ার পর এখান থেকে আপনি মডেলটা সিলেক্ট করে যে কোনো মডেল আপনি সিলেক্ট করতে পারবেন। জেনারেটে ক্লিক করলেই আপনার যেই ভয়েসটা আপনি আপলোড করেছিলেন সেটা নতুন একটা ভয়েসে কনভার্ট হয়ে যাবে। এরপর আপনারা যদি সাউন্ড ইফেক্ট অপশনে আসেন তাহলে দেখতে পারবেন এখানে বিভিন্ন ক্যাটাগরিতে সাউন্ড ইফেক্ট তৈরি করা আছে। সো আপনি এখান থেকে এই সাউন্ডগুলো ইউজ করতে পারবেন, সাথে সাথেই আপনি এআই ইউজ করে নতুন সাউন্ড ক্রিয়েট করতে পারবেন। সো এখানে আপনি সাউন্ড যদি চেক করেন,
Eleven Labs. ElevenLabs.
So দেখতেই পাচ্ছেন সাউন্ড ইফেক্টগুলো খুবই দারুণ। এবং সাউন্ড যদি আপনি নতুন করে ক্রিয়েট করতে চান সেজন্য আপনার এই প্রম্পট বক্সে এসে কি সাউন্ড ক্রিয়েট করতে চাচ্ছেন সেটার ডিটেলসটা লিখে দিতে হবে। সো লিখে দেওয়ার পর আপনারা যদি জাস্ট রান করেন তাহলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সাউন্ড ইফেক্টটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার সাউন্ডটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখান থেকে প্লে করি, সো আমি গাড়ির সাউন্ড ক্রিয়েট করার জন্য প্রম্পট দিয়েছিলাম এবং সেই অনুযায়ী সে সাউন্ডটা ক্রিয়েট করে দিয়েছে। সো আমি চাইলে এটা নর্মালি এখান থেকে ডাউনলোড করে নিজের মতন করে ইউজ করতে পারবো। এরপর যদি আপনি ভয়েস আইসোলেটর অপশনে যান তাহলে এখান থেকে আপনি যে কোনো ভয়েস মানে রেকর্ড করে সরাসরি অথবা কোনো রেকর্ড করা ভয়েসের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন। আপনি এখন যদি স্টুডিও অপশনে যান তাহলে এখানে আপনি অডিও বুক ক্রিয়েট করতে পারবেন, তারপরে হচ্ছে যে কোনো ভিডিও থেকে মিউজিক ক্রিয়েট করতে পারবেন, ইভেন এখান থেকে আপনি podcasts ও ক্রিয়েট করতে পারবেন। তারপরে মিউজিক অপশনে আপনি গান ক্রিয়েট করতে পারবেন এবং ডাবিং অপশনটায় আমি আগেই বলেছি যে যে কোনো ভাষার ভয়েস থেকে আপনি অন্য একটা ভাষায় ডাব করতে পারবেন। আর স্পিচ টু টেক্সট অপশনটা আপনি যে কোনো একটা স্পিচ থেকে টেক্সটে কনভার্ট করে নিতে পারবেন সেটাকে। সো সবশেষে আমরা যদি ইলেভেন ল্যাবসের প্রাইজিংটা দেখি তাহলে দেখব অনেকগুলো প্রাইজিং আছে। তবে এতগুলো প্রাইজিং দেখে টেনশনের কোনো কারণ নেই। এখানে একটা ফ্রি প্ল্যানও আছে। এই ফ্রি প্ল্যানটায় আপনাকে মান্থলি টেন কে ক্রেডিট ফ্রিতে দিবে, যেটা ইউজ করে আপনি মোটামুটি আপনার সকল কাজ করে নিতে পারবেন। আর যদি টেন কে ক্রেডিটে আপনার কাজ না হয় তাহলে অন্য একটা জিমেল দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে সেটাতেও আপনি টেন কে ক্রেডিট ফ্রিতে পাবেন। সো আপনারা বুঝতেই পারছেন যে ElevenLabs কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা সেরা চয়েস হতে পারে। সো আপনারা চেষ্টা করুন ElevenLabs use করার। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।